তিন তারিখ পর্যন্ত কিন্তু সেনাবাহিনীর ওই লোকজনই গুলি করেছে এবং যারা গুলি করেছে ঢাকার ব্রিগেডিয়ার ইমরান হামিদ গুলি করেছে ওখানে হাজির থেকে করেছে লেফটেন্ট কর্ন রিদোয়ান আমরা দেখেছি জেনারেল ওয়াকার তো কোনো অ্যাকশন নেয় নাই কারণ কি এটা হচ্ছে হ্যাঁ উনি একবার বলে যে উনি আল্লাহ খোদার নাম নেন খুব কিন্তু উনি না কিছু না কারণ উনার আদেশেই ওরা ওই কাজগুলা করেছে উনার আদেশেই করেছে এখন যদি সেনা শাসন হয় সেই একই জিনিস হবে শেখ হাসিনার রেজিম ভারত তারা করেছে বাংলাদেশে এবং মিস্টেক গুলা এন্ড তারা জানে যে শেখ হাসিনা আগামী পনেরো বিশ বছর আসতে পারে এটা একদম শিওর কিন্তু তারা এটা অন্য ফর্মে নিয়ে আসবে সেনা শাসনের মাধ্যমে দেশের ভিতরে ভিতরে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করতেছে গতকালকে যে দুই কলেজের মধ্যে আমরা মারামারি দেখতে পেলাম এখানে এটা থামানোর জন্য আমি কোনো কিছু দেখিনি আইন বাহিনী বা সেনাবাহিনী আজকেও সংঘর্ষ হলো টিভি টিভিতে লাইভ দেখানো হচ্ছে এবং পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু টাইম মতো যায়নি এক ঘন্টা পরেও যায়নি এগুলা কেন হচ্ছে যদি আপনারা এখনো না বুঝেন যে তারা একটা এই যে তারা যেই কর্মসূচিগুলো গুলো দিয়েছে এগুলা কিন্তু আগের থেকে জানতো জানার পরেও আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছু নেয়নি কোন অ্যাকশন কোনো কিছু নেয়নি যখন নিয়েছে আবার উল্টা আমরা দেখেছি যখন জনগণের শান্তিপূর্ণ একটা অবস্থান ছিল ডেইলি স্টার প্রথম আলোর ওখানে ওটার উপরে কিন্তু পুলিশ সতর্ক করে দিয়েছে সো আমাকে আমার চ্যানেলে বা বিভিন্ন জায়গায় আমার ভিডিও যেহেতু কপি করে বিভিন্ন চ্যানেলে ছেড়ে দেওয়া হচ্ছে তারা আমাকে হ্যাঁ গুজব বাজ অমুক বাজ থিওরি ভুল আপনার কোনো কিছু ঠিক হয় না আমিগুলো এগুলো অ্যাকচুয়ালি কেয়ার করি না কারণ আমার কাছে যেটা মনে হয় আই ডু মাই জব একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমার একটা দায়িত্ব আছে আমার কাছে মনে হচ্ছে যে আমার যে নলেজ এবং এক্সপার্টিস আছে আমি এই অ্যানালাইসিস করি হচ্ছে যেটা হচ্ছে ঘরের খায় বনের মতো কিন্তু হচ্ছে একটা সময় অ্যাকচুয়ালি আমি নিজেই হয়ে যাচ্ছি যে আমি এতবার কিন্তু বলেছি যে কি বলেছি যে এই যে এনার্কিটা হচ্ছে এটার স্ট্রেংথ হচ্ছে জেনারেল ওয়াকুজামান কারণ কি কারণ লাস্ট ফ্যাসিস্ট হাসিনা বলে যে সমস্ত সেনাবাহিনীর অফিসার ছিল যারা গুম খুন নির্বাচন ম্যানিপুলেশন ইলেকশন ইঞ্জিনিয়ারিং এগুলো করেছে তারা আছে কিছু কিছু লোককে চেঞ্জ করা হয়েছে স্যার প্লিজ আপনি নিন্দুকের কথা কান দিবেন না আচ্ছা না আমি দিচ্ছি না দিলে তো এখানে আসতাম না পুলিশের সেনাবাহিনী আচ্ছা কারণটা হচ্ছে গোয়েন্দা সংস্থা কিন্তু আমি আগেই বলেছি কন্ট্রোল বাই জেনারেল ওয়াকার এখন আপনি দেখেন যে এই এতগুলো বাস এসছে আসার পরে তারা তো নিশ্চয়ই কারো মাধ্যমে আসছে এগুলো বিগ ডিল টু আমরা কি দেখতেছি যে গোয়েন্দা সংস্থার সাথে সাথে ওকে বললো যে এই লোকগুলো আসছে হচ্ছে ইয়া থেকে কি বলে সাভার এলাকা থেকে যাত্রাবাড়ি এলাকা থেকে বা অন্যান্য দেশের অন্যান্য জায়গা থেকে কন্টিনিউস আসতেছে এদেরকে কিন্তু যারা অর্গানাইজ করতেছে অর্গানাইজের সাথে আমরা কিন্তু চাই হচ্ছে দেশের গোয়েন্দা সংস্থা এগুলা বের করে সাধারণত সাংবাদিক সম্মেলন করতে পারে আমরা যেটা হাসিনার আমলে দেখেছি কিছু একটা হলে আইনে হিন্দাল সারকিয়া এই করেছে এই করেছে সেই করছে সাংবাদিক আমরা কিন্তু এখনো দেখছি না যে আমাদের পুলিশ গোয়েন্দা সংস্থা তারা এই যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এগুলো ইনভেস্টিগেট করে সামনে আনছে না কে আনছে পিনাকিদা আনছে পিনাকিদা ওই দেখিয়ে দিয়েছে যে একটা ছাত্রলীগের ছেলে রিক্সাওয়ালা হিসেবে আমাদের সামনে আবার এসেছে আমরা ওখান থেকে জানলাম যে হ্যাঁ এটার পিছনে ছাত্রলীগের দেশের লোক কনভিন্স হল কিন্তু দেশের একটা অর্গানাইজ গোয়েন্দা সংস্থা আছে পুলিশ আছে আইনশৃঙ্খলা তারা কিন্তু আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করতেছে না যে এনআর কি কে করতেছে একজন সুদূর প্রবাসে বসে তার সোর্সের মাধ্যমে কাজে লাগিয়ে ভিডিও টিডিও এনে উনি প্রমাণ করলো আমাদের সামনে আর আমাদের গোয়েন্দা সংস্থা বিগ অর্গানাইজেশন কারা কেন এটা হচ্ছে না জেনারেল ওয়াকার আপনারা আমার কথা সিরিয়াসলি যত নাই নেন আমার মধ্যে সেনাবাহিনীর একদল গ্রুপ আছে আমাকে বলে যে কাক কাকের মাংস খায় না কিন্তু আমি নাকি কাকের মাংস খাই ভাই সেই সেনাবাহিনী এই সেনাবাহিনী তো নাই এই সেনাবাহিনীর এখন ব্রিগেডিয়ার জেনারেল এক্সট্রশন করতে যায় ধরা পড়ে হ্যাঁ আপনি তাকে পানিশমেন্ট দিয়েছেন কিন্তু সেনাবাহিনীর এই যে সিচুয়েশনটা আসছে এইটার জন্য দায়ীকে দায়ী সেনাবাহিনী কিন্তু আপনি এখানে অনেক কোশ্চেন আছে আপনাদেরকে এই কোশ্চেনগুলো যদি এখনই না তুলেন দেশের জনগণ ছাত্র জনতা যদি না বুঝে যে পাঁচই আগস্টের আন্দোলন সফল হয়েছে তিন তারিখ পর্যন্ত কিন্তু সেনাবাহিনীর ওই লোকজনই গুলি করেছে এবং যারা গুলি করেছে ব্রিগেডিয়ার ইমরান হামিদ গুলি করেছে ওখানে হাজির থেকে করেছে আমরা দেখেছি চেনাল তো কোনো অ্যাকশন নেয় নাই কারণ কি এটা হচ্ছে হ্যাঁ উনি একবার বলে যে উনি আল্লাহ খোদার নাম নেন খুব কিন্তু উনি নিচ্ছে না কিছু না কারণ উনার আদেশেই ওরা কাজগুলা করেছে উনার আদেশেই করেছে এই যে অফিসারগুলার কোনো ব্যবস্থা উনি নেয় নাই এইটাই হচ্ছে সিভিল যে সচিব থেকে শুরু করে সচিবগুলোও এখনো ওই লেভেলের সচিবগুলা আছে কিন্তু ওইগুলো সচিবগুলা সাথে থাকা আর দেশেরা গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা থাকাটা এক জিনিস না এবং যারা আমাদের কাছে পিচ করতেছে যে ডিসেম্বর জানুয়ারির পরে ইয়াকার থাকবে না এই গভর্নমেন্ট আর থাকবে না পাত্তা দিচ্ছি না ইনফরমেশনকে পাত্তা দিচ্ছি না কিন্তু আপনাদেরকে পাত্তা দিতে হবে কারণ আপনাদের বেড়া একটা বাংলা একটা কথা আছে না বেড়া যদি খেত খেয়ে ফেলে তাহলে কিছু করার নাই এখন এই আইন শৃঙ্খলা বাহিনী এবং আর্মি সেনাবাহিনী সেনাবাহিনীর আমি জন সেনাবাহিনীর সাধারণ সৈনিকরা বা সাধারণ জুনিয়র অফিসাররা আমি বলতেছি না ইটস অনলি দোজ যারা এই মানে ফ্যাসি স্বাধীনার সাথে ছিল শুধু তারা তাদের জন্য সেনাবাহিনীর পজিশন আজ এত খারাপ হয়েছে সিম্পল এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন ডিমান্ড এক্সট্রা মেজার্স এখন যে জিনিসটা সেনাবাহিনীতে চলতেছে আমি একটা ফেসবুকে একটা জিনিস দিয়েছিলাম যে একুশে নভেম্বর এবং পরে পরে অনুষ্ঠানের আমি বলেছিলাম যে একুশে নভেম্বর অনুষ্ঠানের পরে দিস ইজ দ্য স্টার্টিং অফ এ নিউ বিগিনিং কিন্তু ওখানে আপনারা দেখেছেন আমি আবার অ্যানালাইসিস করেছি যে ওই জায়গায় জেনারেল ওয়াকুজামানের যে ফেসিয়াল এক্সপ্রেশন এবং প্রফেসর ইউনিসের যে ফেসিয়াল এক্সপ্রেশন প্রফেসর ইউনিস একটা বক্তৃতা দিচ্ছেন কখনো হাসছেন কখনো উৎফুল্ল হচ্ছেন জনগণ তালি দিচ্ছে হচ্ছে কিন্তু চ্যানাল ওয়াকারের ফেসিয়াল কোন এক্সপ্রেশন নাই সেম জেনারেল ওয়াকার আবার যখন ম্যাডাম খালাসে দিয়ে সামনে গিয়েছিল একদম একদম সুন্দর একটা হাসি দিয়ে করেছে বিকজ জানে তার ফিউচার হয়তো বা বিএনপির কাছে বাধা আছে আমার আমার ধারণা কারণ নাহলে ওইখানে একটা খুব সুন্দর হাসি দিল কিনে দিচ্ছে না কি জন্য এখানে দিচ্ছে না কারণ জেনারেল ডক্টর ইউনিসকে উনি প্রতিপক্ষ ভাবতেছে এবং এটা কেন হচ্ছে সবকিছু এখন পর্যন্ত জেনারেল ওয়াকারের কন্ট্রোলে ছিল কিন্তু একটা মনে আছে আপনারা দেখেছেন যে বাইশ তারিখে সরি বাইশ জন অফিসার একটা লিস্ট বেরিয়ে হয়েছে যারা গুম খুন সহ অন্যান্য ইয়ার সাথে জড়িত গুম খুন কমিশনের সুপারিশওটা ওটা বের হয়েছে এটা আমি জেনারেল ওয়াকারের কিছু কোর্সমেটের কাছে শুনছি এটা নাকি জেনারেল ওয়াকারের মানে জ্ঞানের বাইরে হয়েছে এবং তার কোর্সমেট যারা চ্যাম্পিয়ন ছিল ওই সময়ের জেনারেল আকবর জেনারেল মতিউর জেনারেল মাউন্ট খালেদ তারা নাকি গিয়ে ধরছে যে তারা তো কনফিডেন্টলি বিদেশে ছিল দেশে চলে আসছে কনফিডেন্টলি এসে বলছে যে কি বলে এই চিঠিটা বাতিল করার জন্য আর এখন তো দেখতেছি জেনারেল মতিউর নাকি বিশাল একজন কি বলে ন্যাশনালিস্ট ছিলেন সে অফ কিম হুমায়নারেল হুমায়ুন কলেজ করা আমেরিকা ইউকে দুইটার সবচেয়ে হায়েস্ট মিলিটারি স্টেশন থেকে ডিগ্রি পাওয়া সে একটা ফোর্স কমান্ডার হিসেবে উনি যে সুনাম অর্জন করেছেন দেশের জন্য এবং দেশে এবং বাইরে প্রতি ওই অফিসারটাকে তো উনি জাস্ট মেজর হিসেবে রিটায়ার করলেন আর উনি আর জেনারেল হতে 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 তো লেফটেন্ট জেনারেল হয়ে গেছেন অল বুঝছেন বাট কথা হচ্ছে যে জিনিসটা বলতেছিলাম যে এরকম দেশকে একটা এনার্কির পথে নিয়ে যাচ্ছে যাতে একটা জরুরি অবস্থা সিচুয়েশন হয় আমরাই বলি জনগণই যেন বাধ্য হয়ে বলি জনগণই যেন বাধ্য হয়ে বলি যে এখন সেনা শাসন দরকার এখন যদি সেনা শাসন হয় সেই একই জিনিস হবে শেখ হাসিনার রেজিম ভারত তারা অনেক মিস্টেক করেছে বাংলাদেশে এবং মিস্টেক শুধরাচ্ছে না বাট এট দা এন্ড তারা জানে যে শেখ হাসিনা আগামী পনেরো বিশ বছর আসতে পারে এটা একদম শিওর কিন্তু তারা এটা অন্য ফর্মে নিয়ে আসবে সেনা শাসনের মাধ্যমে সেনা শাসনে আসলেই কন্ট্রোল আসলেই এই যে জেনারেল যে এখন পর্যন্ত গুমখুন কমিশন যে কাজটা করতেছিল ওটাও বন্ধ হয়ে যাবে আপনারা দেখেছেন পঁচিশে ফেব্রুয়ারি নিয়ে আমাদের অনেকেই কথাবার্তা বলতেছি পঁচিশে ফেব্রুয়ারির বিডিআর কার্নেজ নিয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেশটা কিছুদিন পর পর একটা মেসেজ দেন একটা হাইপ তুলেন তারপর আবার ডাই ডাউন এখন পর্যন্ত কিন্তু ওই ইনভেস্টিগেশন হচ্ছে না ওয়ারেজ এই পঁচিশে ফেব্রুয়ারির ইনভেস্টিগেশন মানে শুরু করেই কিন্তু আমরা ভারতকে সাইজ করে ফেলতে পারতাম যে তাদের যে ইনভলভমেন্টটা যে এখানের মধ্যে আছে এখন এটা সাক্ষী প্রমাণ সহ আছে বাট এটাকে নাড়াচাড়া দিচ্ছে না জেনারেল জাহাঙ্গীর কারণ উনি যখন শেখ হাসিনার আমলেও ছিল উনি এই সমস্ত ইনভেস্টিগেশনের যে এভিডেন্স অ্যান্ড আদার থিংস যারা মিলিটারি অফিসার যারা উনাকে এভিডেন্স দিয়েছেন বিশ্বাস করে উনি ওগুলা ওখানে ইনক্লুড করেননি বাট স্টিল দেখতেছি বিএনপি ইজ ভেরি হ্যাপি উইথ জেনারেল জাহাঙ্গীর আমাদেরকে অ্যাকচুয়ালি এখন এই সিচুয়েশনটা আমি তো মানে সবসময় সিচুয়েশন বলি সিচুয়েশন বললে ভাই সমাধান বলেন সমাধান বলেন ভাই আমি পলিটিশিয়ান না আমি সেনাবাহিনীতে চাকরি করেছি গোয়েন্দা সংস্থার চাকরি করেছি এখানে প্রশিক্ষণ নিয়েছি আমার একটা এক্সপার্ট হচ্ছে সিচুয়েশন ইন অ্যানালাইসিস করার আমি সিচুয়েশন অ্যানালাইসিস করি যারা ডিসিশন মেকিং প্রসেসে থাকবেন তাদেরকে সহায়তা করা হচ্ছে আমার কাজ ছিল সবসময় এবং এই কাজটা আমি করে যাচ্ছি কিন্তু দেশের এখন বর্তমান যে সিচুয়েশন হচ্ছে সেনাবাহিনী যদি দায়িত্ব গ্রহণ করে তাহলে সবকিছু বন্ধ হয়ে যাবে এবং এটার পিছনে ভারত আছে এটা বুঝার জন্য আপনাকে রকেট সাইন্টিস্ট হওয়ার কোন দরকার নেই বাট আমরা জাতি হিসাবে আমরা একটা এমন একটা নির্লজ্জ জাতি আপনি একটা জিনিস চিন্তা করেন যে দেশের এই সিচুয়েশনে দেড় হাজার লোকের উপরে মারা যাওয়ার পরও এখনো এই যে মনে করেন ভারত এত নিশ্চিন্ত কেন বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশে যেকোনো কিছু করতে পারে কারণ এখন আর বাংলাদেশের ভিতরে তাদের আসতে হয় না তাদের নিজেদের আসতে না আমরা নিজেদের লোকরাই আমাদের সেনাবাহিনীর লোকরা আমাদের আমলারা আমাদের পুলিশরা তারা এমন একটা সিস্টেম করেছে যে আমরা আমাদের যে সিভিল ক্যাডার মিলিটারি ক্যাডার এদের প্রত্যেকেরই পিরিয়ডিক্যালি ভারতে একটা ট্রেনিং এর ব্যবস্থা করে এবং ভারতের ট্রেনিং ব্যবস্থা করা মানেই পাশাপাশি ব্যবস্থা করবে মানে ড্রিঙ্ক নারী এগুলা দিয়ে একটা হানি চাপের ব্যবস্থা করবে তাদের সাথে কোনো কিছু করবে না তাদের কিছু ছবি টুবি তুলে রাখে দিবে আসবে এবং তার তখন তারা আমাদের মানে তাদের প্ল্যানিংয়ের মতো চলতে হবে এটা একদম ক্লিয়ার একদম ক্লিয়ার আমি এর আগে আমার একটা নাম্বার অফ লাইভে আমি বলেছি যে জেনারেল শফিউদ্দিন আমার কমান্ডার ছিলেন আমি আমি তার অ্যাক্টিং ডিকিউ ছিলাম বাট আমি একটা ইউনিটের অধিনায়ক ছিলাম তখন উনি একটা প্রসেস আমাকে বলতেছে যে ভারত আমাদের চতুর্দিকে ইয়ে হয়েছে তাদের ইয়া ছাড়া তুমি চলতে আমি সাথে সাথে বলছি অবশ্যই চলতে পারবো কিউবা আমেরিকার নাকের ডগায় এত বছর ধরে সভরেন্টি নিয়ে আসে আমরা কেন পারবো না একটা দেশের সাথে আমাদের ইয়া ইয়ে হবে হচ্ছে সম্মান এবং সম্মান এবং ইয়ার ভিত্তি কারণ জাতিসংঘের মেনটেন অনুযায়ী পৃথিবীর প্রতিটা দেশের সম্মান সেম বাট একটা আরেকটা রেজিস্ট্রে ডোমিনেট করতে চায় বিকজ আমাদের দেশে এখন সঠিক কি বলে গণতন্ত্র নেই এবং গণতন্ত্রটা আসে না শুধু তাদের কারণে এবং আমাদের যতগুলো রাজনৈতিক দল আছে দুঃখজনকভাবে হলো সত্য এবং তারা প্রত্যেকেই ভাবে ভারত ছাড়া আমাদের চলবে না হ্যাঁ ভারত ছাড়া আমাদের চলবে না যখন আমাদের গণতন্ত্র দুর্বল থাকবে এবং গণতন্ত্র কীভাবে সবল হবে এই জিনিসগুলা যারা গণতন্ত্র নিয়ে বাংলাদেশের জন্য গবেষণা করতেছে তাদেরকে দিতে হবে এবং আমি মনে করি যে প্রফেসর ইউনুস এটার জন্য একটা পারফেক্ট ম্যান বাট স্টিল দেয়ার লট অফ অথরিটিস আমি এইটুকু শুধু যে এর আগের বলেছি যে জেনারেল হাফিজ তাকে বানানো হয়েছে হচ্ছে স্কুলে প্রতিরক্ষা উপদেষ্টা ওনার কোনো ক্ষমতা নেই এবং সেনাবাহিনী থেকে যতগুলো উপদেষ্টা হয়েছে সব রেকমেন্ডেশন করেছেন হচ্ছে জেনারেল বাক্কার এবং কাঁধে রেকমেন্ডেশন করেছেন একদম ক্লিয়ারলি বলি যাদের ব্যাকবোন নাই যাদেরকে সে কন্ট্রোল করতে পারবে একদম হর্সেস মাউথ থেকে শোনা যে জেনারেল হাফিজ ও জেনারেল ওয়াকার কে ফোন করে যখন কোনো কিছু একটা বলেন ও আদেশ পছন্দ হয় না সাথে জেনারেল ওয়াকার ফোন রেখে দেন ইস জেনারেল অ্যান্ড ই ক্যান ডু এনিথিং অ্যাউট হিট এই কনফিডেন্সটা ছিল এই কনফিডেন্সটা ডেন্ড হয়েছে প্রথম যখন এই বাইশ জনের একটা নাম বের হয়েছে এবং হ্যাঁ তারপরে উনিও এটা প্রেশার দিয়েছে বাট আমি যেটা শুনেছি যে গুম কমিশন বলেছে এই চিঠি আমরা ক্যান্সেল করবো না দরকার হলে সবাই মিলে রিজেকটেশন দেবো দ্যাস দ্য স্ট্যান্ড পয়েন্ট আমি এখন পর্যন্ত আমি যেটা বলেছি যে গুম কমিশনের কাজে আমি ড্যাম হ্যাপি ড্যাম হ্যাপি